বাবা, এটা আরো ছোট ছেলে পারে কি খেলছো আটাতে? হ্যাঁ,
ভালো লাগে এমনি করতে। আটা সানলে আমি এমনি করি, মনে হয় ভালো, আমাকে ভালো লাগে বাস।
ছোটবেলায়। আজকে কি রান্না হবে? কাল তো ফুলকপি খাইলে, আজকে মৌসুমটা ভালো আছে, মাংস আনলে হবে।
বন্ধুরা আজকে আমার যেন কি মনে হচ্ছে, সত্যি বলছি, তোমরা আমাকে আবার রাক্ষস বলো না গো প্লিজ। আমার কাছে মনে হচ্ছে আচ্ছা কষা কষা চিকেন, জিভে জল এসে গেছে।
আনবো নাকি?
হ্যাঁ তুমি বলো আর বলে লালচি দাও দিয়ে আবার আনো নাই। তুমি কি বলো যে কি বলেছে বন্ধুরা, তুমি সবার কথা মানিয়ে চলো, ডেলি ডেলি খাওয়া উচিত হলো, এইলো ওগুলো।
ঠিক আছে, সবাই বলে রাগ করবো।
হ্যাঁ ভালো রাক্ষস বটি তো বটে। আমি কে খায়নি সবাই খায়, কেউ মানে কেউ খাইয়ে নিয়ে বলবে, কেউ কেউ আছে খাবে কো, আবার বলবে কি আমি এত মাছ মাংস খাই না। আর আমি কি, আমি সব বলে দিই, আমি খাই তো খাই, লজ্জার কোনো নাই।
হুম।
যেমন তুমি একটা খাই নিয়ে বলবে আমি তো খাই নাই, আমি একটুকু খাই, ফুলা যাকে বলে।
আজকে যখন উপর উঠলি দেখছি অনেক বৃষ্টি হয়েছে, তাই আমি বলি আজকে মৌসুমটা ভালো হয়েছে, যাই না মাংসটা আনতেই হবে, কিন্তু মেন তো পয়সা নাই রে বাপ।
পয়সা নাই।
আমরা নিচুতে কাজ করে কোনো বুঝতেই লারি, কোনো জানতেই লারি কি হয়েছে উপরে না হয়েছে।
কে নম্বর ওয়ান। তো বন্ধুরা তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদি দাদা কি কাজ করে, জামাইবাবু কি কাজ করে, তো আজকে তোমাদেরকে মানে তোমরা উত্তরটা পাইয়ে গেলে কি কাজ করে বলে দাও সবাই।
আমি বন্ধুরা কয়লা মাইন্সে কাজ করি, আন্ডারগ্রাউন্ড খাদানে, ঝাড়খণ্ডে সব থেকে ফেমাস ওয়ে।
নিচে ফেমাস জায়গা,
তো নিচুতে যাই আমি 314 মিটার নিচু,
মানে বুঝতেই পারছো কত হাই রিস্কের কাজ। ডেলি নতুন জীবন ঘুরে আসা, সত্যি বলতে গেলে বলো, নতুন জীবন ঘুরে আসা ফিরে পাওয়া।
300। আর মানে কোনো কোনো জায়গায় যখন ফেসে কাজ করে বিশাল গরম, এত গরম কি অবস্থা খারাপ, অকবকি লেগে যায়,
আর ও মনে করো এখন জানোই সবাই ঠান্ডার দিন আমার কাছে নিয়ে বলে বলে জানো মানে এত গরম লাগে পুরা গেঞ্জি মেঞ্জি আমাদের ভিজে যায় গরমে, ঠান্ডার দিনও, মানে বুঝতে পারছো কত হাই রিস্কের কাজ।
ঠান্ডার দিনও ভিজে যায়।
যাই হোক মানুষকে রিস্ক নেওয়া জরুরি আছে, সব কাজেই তো রিস্ক আছে বলো।
সব কাজে রিস্ক আছে।
আমি যে খাবার বানাচ্ছি ওইটা তো রিস্ক আছে,
আমি যে গ্যাসে খাবার বানাচ্ছি গ্যাসটা ফাটে যাবে নাকি, ওইটাও রিস্ক।
ওইটাও রিস্ক।
আমি হিটারে রান্না করছি, শর্ট সার্কিট হয়ে যায়।
আমি হিটারে রান্না করছি, হিটারে যদি আমাকে লাইন শর্ট তাইলে গেলি আমি পটল তুললি।
এবার আমি মাংস,
যদি চুলহাতে আমি শুনো, আমি চুলহাতে যদি খাবার বানাচ্ছি, যদি আমার কাপড়ে আগুনই লেগে গেল তো আমি গেলি।
আমি যদি বেশি মাছ মাংস খাইলি ওটাও একটা রিস্ক হয়ে গেল,
আর তুমি তো মাছ মাংস কথা ছাড়ো তো, একাই আমাকে সবাই রাক্ষস বলো, পেট গড়বড় হয়ে গেছে।
পেট গড়বড় হয়েছে, ওইটা বড় হাই রিস্ক।
তোমার তো আগে হয়, আমার হয়নি, আমার হয়নি, তোমার হয়।